Hello everyone, welcome back to Health and Tips চ্যানেলে। আজকে খুব অদ্ভুত একটা বা কঠিন একটা পরিস্থিতিকে নিয়ে আলোচনা করব, মাড়ি সরে যাওয়া। এই বিষয়টি আপনারা লক্ষ্য করেছেন কতটুকু জানি না, কিন্তু এমন সমস্যায় ভোগেননি বা ভুগছে না অনেক মানুষ পাওয়া যাবে। তাই আজকে আমি আমার আলোচনার পর্বে রাখার চেষ্টা করেছি দাঁতের মাড়ি সরে যাওয়ার কারণ ও তার প্রতিকার সম্পর্কে। তাই আমাদের ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে ফেলুন। দাঁতের মাড়ি দূরে সরে যাওয়া মাড়ির রোগের প্রাথমিক লক্ষণ। দাঁতকে ঘিরে মাড়ির যে টিস্যু থাকে তা ক্রমশ দূরে সরে যায়, ফলে দাঁতের অনেক বেশি অংশ দেখা যায়, এমনকি দাঁতের মূল বা গোড়া পর্যন্ত দেখা যায়। এর ফলে মাড়িতে ব্যাকটেরিয়া ঢুকে পড়ে এবং টিস্যু বা কলার ক্ষতি করা শুরু করে। এতে বাধা ও তীব্র সংবেদনশীলতা তৈরি হয়। সেই ক্ষেত্রে কি করবেন? হ্যাঁ, সেই ক্ষেত্রে কি করবেন চলুন জানি। দাঁতের মাড়ি দূরে সরে যাওয়ার কারণ কি আগে জানুন। মাড়ির অসুখ, বিশেষ করে ব্যাকটেরিয়ার সংক্রমণ যা মাড়ির টিস্যুকে ক্ষতিগ্রস্ত করে, মুখের স্বাস্থ্যবিধি সঠিকভাবে না মানা অর্থাৎ ঠিকভাবে দাঁত ব্রাশ না করা, ফ্লস ব্যবহার না করা, দাঁতে প্লাক জমা ইত্যাদি। এই প্লাক দীর্ঘদিন যাবৎ জমতে জমতে পাথর সৃষ্টি হয়। এই পাথর শক্ত এবং এর কারণে দাঁতের মাড়ি দূরে সরে যেতে পারে। খুব বেশি জোর দিয়ে দাঁত মাজলে দাঁতের এনামেল নষ্ট হয়ে যায় এবং মাড়ি সরে যেতে পারে। বংশগত কারণেও দাঁতের মাড়ি দূরে সরে যাওয়ার সমস্যাটি হতে পারে। হরমোনের পরিবর্তনের কারণেও দাঁতের মাড়ি দূরে সরে যাওয়ার সমস্যাটি হয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হয়। হরমোনের পরিবর্তনের ফলে মাড়ি অনেক সংবেদনশীল ও অরক্ষিত হয়ে পড়ে। যারা নিয়মিত ধূমপান করেন তাদের দাঁতে প্লাক জমে, যা মাড়ি দূরে সরে যাওয়ার সমস্যাটি তৈরি করে। কিছু খাওয়ার সময় দাঁতে খুব বেশি চাপ প্রয়োগ করলে মাড়ি দূরে সরে যেতে পারে এবং সাধারণত যাদের বাঁকা দাঁত তাদের এই সমস্যাটি হতে পারে। যেহেতু কামড় দেওয়ার সময় সব দাঁত একসাথে কাজ করতে পারে না, সেই সময় আপনাকে যে কোনো খাবার খাওয়ার পূর্বে আস্তে ধীরে লক্ষ্য করে বা নরম খাবার খেতে হবে। ঠোঁট বা জিহ্বা দিয়ে চাপ প্রয়োগের ফলেও মাড়ি দূরে সরে যেতে পারে। অনেকেরই দাঁত দিয়ে নখ কাটার ও কলম বা পেন্সিল কামড়ানোর অভ্যাস থাকে। এই অভ্যাসের কারণে বা এই বদ অভ্যাসের কারণে মাড়ি সরে যেতে পারে। প্রতিকার কি? দাঁতের মাড়ি দূরে সরে যাওয়ার সমস্যাটি দেখা দিলে দন্ত চিকিৎসক স্কেলিং ও রুট প্ল্যানিং এর মাধ্যমে দাঁত পরিষ্কার করবেন, দাঁতের প্ল্যাক ও টার্টার বের করবেন। যদি সমস্যাটি শনাক্ত করতে দন্ত চিকিৎসক সার্জারির মাধ্যমে ক্ষতিগ্রস্ত মাড়ি ঠিক করবেন।
তাহলে দেরি হয়ে যায়।
আপনি যদি সার্জারি পর্যন্ত যেতে না চান তাহলে ঘরোয়াভাবে ও প্রাকৃতিক উপাদান ব্যবহার করে মাড়ির দূরে সরে যাওয়ার সমস্যাটি কমাতে পারেন। কিন্তু যদি মাড়ির মধ্যে সংক্রমণ হয়েই যায় তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে ব্যাকটেরিয়ার ব্যাপ্তি ও ক্ষতির পরিমাণ জেনে চিকিৎসা গ্রহণ করতে হবে। এছাড়া মাড়ির ক্ষয় রোধে মুখের পরিচ্ছন্নতা রক্ষা ও প্রাকৃতিক উপাদান ব্যবহার করা ভালো। দাঁতের মাড়ি নরম কলা দিয়ে গঠিত, যা দাঁতের হাড়কে সুরক্ষিত রাখে ও সঠিক স্থানে থাকার জন্য সহযোগিতা করে। দাঁতের সঠিক পরিচর্যা, পুষ্টি খাদ্য গ্রহণ ও ঘরোয়া পদ্ধতি অনুসরণের মাধ্যমে মাড়ির টিস্যুর পুনরায় বৃদ্ধি সম্ভব। তাহলে সেই ঘরোয়া প্রতিকারগুলো সম্পর্কে জেনে নিই চলুন। তবে ভিডিওটি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন। গ্রিন টি, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গ্রিন টি স্বাস্থ্যের জন্য স্পর্শমণি হিসেবে কাজ করে। অন্যান্য বেশ কিছু স্বাস্থ্য সমস্যার মতো দাঁতের মাড়ির সমস্যাটির প্রতিকারেও গ্রিন টি চমৎকার কাজ করে। গ্রিন টি মাড়ির প্রদাহ কমায় ও মুখের ব্যাকটেরিয়া ধ্বংস করে। সকালের এক কাপ গ্রিন টি দাঁত ও মাড়ির শক্ত করে। তিলের তেল, তিলের তেল দাঁতে প্লাক জমতে বাধা প্রদান করে ও দাঁতের ছিদ্রের ভেতর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। প্লাক ও বিষাক্ত উপাদান মাড়ির ক্ষয় সৃষ্টির জন্য দায়ী। এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ তিলের তেল মাউথওয়াশ হিসেবে ব্যবহার করুন। দাঁত ব্রাশ করার তিরিশ সেকেন্ড পূর্বে তিলের তেল মুখে নিয়ে দাঁতে ভালো করে লাগান। দাঁত ক্ষয় ও মাড়ি ক্ষয় রোধে তিলের তেল কিছুটা গরম করে ব্যবহার করলে ভালো ফল পাবেন। অ্যালোভেরা অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান থাকায় মাড়ির ক্ষতি ও সংক্রমণ নিরাময়ে সাহায্য করে অ্যালোভেরা। অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেল দিয়ে দাঁত ব্রাশ করুন। প্রতিদিন সকালে ও খাওয়ার পরে অ্যালোভেরা জেল মাউথ ওয়াশের মতোই ব্যবহার করতে পারেন। এতে আপনার দাঁত ও মাড়ির ক্ষয়রোধ হবে এবং মাড়ি সরে যাওয়াও বন্ধ হবে। লবঙ্গ ক্ষয়প্রাপ্ত ও ক্ষতিগ্রস্ত দাঁত এবং সংক্রমণের বিরুদ্ধে কার্যকারিতার দিক দিয়ে লবঙ্গ প্রশংসার দাবিদার। লবঙ্গের তেল প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, ব্যাকটেরিয়ানাশক ও ছত্রাকনাশক এবং ক্ষতিগ্রস্ত টিস্যুর মেরামত ও নতুন কোষ সৃষ্টিতে সাহায্য করে। লবঙ্গের শক্তিশালী জীবাণুনাশক ক্ষমতা আছে, তাই ঘন ঘন লবঙ্গ ব্যবহার করলে ব্যাকটেরিয়ার কার্যকারিতা বন্ধ হয়। ভালো ফল পাওয়ার জন্যে দাঁতে লবঙ্গ বা লবঙ্গ তেল মালিশ করুন। কিছু টিপস: খুব জোরে জোরে ব্রাশ করা ঠিক নয়। হালকাভাবে চাপ দিয়ে ও বৃত্ত আকারে দাঁত ব্রাশ করুন। কখনো মাড়ির দিকে চেপে দাঁত ব্রাশ করবেন না। মাড়ির বরাবর ব্রাশ করুন। অনেক বড় টুথব্রাশ ব্যবহার না করাই ভালো। ছোট ও নরম ব্রিসলযুক্ত ব্রাশ ব্যবহার করা ভালো। ফ্লস দিয়ে দাঁত পরিষ্কার করতে ভুলবেন না, কেননা ফ্লস দিয়ে দাঁত পরিষ্কার করলে দাঁতের কোনায় বা দাঁতের মাঝে যে ময়লা বা খাবারটি জমে থাকে সেটা দ্রুত বের করা সম্ভব হয়। প্রতিবার খাওয়ার পরে কুলকুচি করে নেওয়া ভালো। পর্যাপ্ত পরিমাণে পানি পান করলে মুখ পরিষ্কার থাকে ও বিষাক্ত পদার্থ শরীর থেকে বের হয়ে যায়।
নারকেল তেল, অলিভ অয়েল ও লেবুর রসের মিশ্রণ দাঁতের মাড়ির সমস্যায় কার্যকর ভূমিকা রাখে। পুষ্টিকর খাদ্য, বিশেষ করে ভিটামিন সি ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য গ্রহণে দাঁতের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দাঁতের যে রোগ থাকে সেগুলো নিরাময় ও মুখের স্বাস্থ্যকর বিধি মেনে রক্ষা করতে সহায়তা করে। তো এই ছিল আজকের আমার হেলথ টিপস। আমি নিজেও একটা বিষয় সব থেকে অবাক করে বলবো, বা আমরা অনেকেই অবহেলা করে থাকি দাঁতের ব্যাপারে, কিন্তু আমাদের এই অবহেলাটা আমাদের জন্য কখনোই কোনো মঙ্গলজনক না। কেননা প্রবাদই আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা করা উচিত। দাঁত আমাদের শরীরের খুবই মূল্যবান অংশ। আমরা অনেকেই এটাকে অবহেলা করে থাকি, যা কিনা একেবারেই উচিত নয়।